আমেরিকা সব জানতা, কেমনে জানি জানে, আসলে কি জানে নাকি ধরেন ঘটনা ঘটানোর পেছনে তাদেরও কোনো হাত থাকে। দর্শক, মাত্র দুই থেকে তিন সপ্তাহ আগে মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করেছিল তাদের নাগরিকরা যারা রাশিয়াতে আছে তারা যেন সাবধানে থাকে। পুতিন একটা বিশেষ বাহিনী বানিয়েছে যাদের মাধ্যমে এদেরকে চুনচুনকে শেষ করে দেওয়া হবে। এদের এই বক্তব্য আসার ঠিক পনেরো থেকে বিশ দিনের মাথায় গতকালকে, মানে আজকের এই দিনটা রাশিয়ার জন্য বিশেষ একটা শোকের দিন, এতগুলা মানুষ এক জায়গায় মনে হচ্ছে মাত্র পাঁচজন মানুষের একটা গ্যাংয়ের হাতে। তবে কারা মারা গিয়েছে, কারা মারছে, এটা নিয়ে এখনো ধোঁয়াশা, সেইটা পরে বের হবে। আপাতত উদ্ধার কাজ চলছে। বড়ই মানে খারাপ এবং দুঃসংবাদ, রাশিয়ার রাজধানী মস্কোর কাছে ক্রোকাস সিটি হলে পাঁচজন বন্দুকধারী ছদ্মবেশে প্রবেশ করে হামলা চালিয়েছে। তাদের হাতে ছিল অটোমেটিক আপনার মেশিন গান। খবর হচ্ছে রয়টার্সের যে রাশিয়ার federal security service F S B বলছে, হামলায় অন্তত আমি যখন নিউজটা করছি তখন চল্লিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে একশো জন, অবস্থা অনেক খারাপ আরও বেশ কিছু মানুষের। তবে কারা এই হামলাকারী এখনও জানা যায়নি। রাশিয়ার সংবাদ মাধ্যমগুলো থেকে বলা হচ্ছে অন্তত পঞ্চাশ জন অ্যাম্বুলেন্সের ক্রু ঘটনাস্থলে হাজির আছেন। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে ঘটনাস্থল থেকে আগুন জ্বলছে এবং ভ্যানুর উপরে কালো ধোঁয়া উঠছে। রাশিয়ান বার্তা সংস্থাগুলো বলছে পাঁচজনের একটি দল এই ঘটনায় জড়িত। তারা ক্রোকাস কনসার্ট হলে গুলি চালিয়েছে এবং সেখানে বিস্ফোরণও ঘটিয়েছে। তারা সকলে ছিল ছদ্মবেশ ধারণকারী। এই বিস্ফোরণের কারণে এই কনসার্ট হলে আগুন ধরে গিয়েছে। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলছেন, ক্রোকস সিটির শপিং সেন্টারে আজ ভয়াবহ ট্র্যাজেডি ঘটেছে। তিনি বলছেন যে আহতদের জন্য সকল ধরনের সহযোগিতা করা হবে। রাশিয়া বলছে যে ঘটনাস্থলে পুলিশ এবং অন্যান্য জরুরি পরিষেবা হাজির করা হয়েছে। আর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটিকে রক্তাক্ত সন্ত্রাসী হামলা বলে দাবি করছেন। ইতিমধ্যেই ইতিমধ্যেই আপনার এখানে একটা পজিটিভ বক্তব্য নাকি নেগেটিভ বক্তব্য সেটাও আমি বুঝি না, যে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে বহির শত্রুরা আক্রমণ চালিয়েছে। এখন এই বহির শত্রু বলতে এখানে দুইটা বিষয়, মিশনটা কি আসলে পশ্চিমারা তাদের এজেন্ট দিয়া চালাইছে নাকি ধরেন রাশিয়ার ভেতরে ওত পেতে থাকা কোনো বিদেশি শক্তি যাদের এজেন্ট হিসাবে কোনো রাশিয়ার সংস্থাই কাজ করছে বা সেখানকার জনগণই কাজ করছে, এমনভাবে হয়েছে। আর জরুরি এক বার্তায় ভ্লাদিমির পুতিন বলেছেন এই ঘটনার সুষ্ঠু তদন্ত করা হবে, ঘটনার পেছনে যে বা যারা জড়িত তাদেরকে খুঁজে বের করা হবে। আর এতে যদি বহির শত্রুদের, I means রাশিয়ার বাহিরের যে রাষ্ট্রগুলো আছে, বিশ্বশক্তির মানে পশ্চিমাদের ইঙ্গিত করে বলছেন, যদি কারো ইন্ধন বা কানেকটিভিটি থাকে তাহলে এর জন্য উপযুক্ত জবাব দেওয়া হবে। আবার কেউ কেউ বলছেন যে ঘটনাটার পেছনে ইউক্রেন আসলে কানেক্টেড, কারণ এর আগেও রাশিয়ার এই রাজধানী মস্কোতে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলোর সপক্ষে ইউক্রেনের যুক্ত থাকার আপনার কিন্তু মানে নানান প্রমাণ পাওয়া যায়। তবে ঘটনার মূল ফোকাস হচ্ছে যে রাশিয়ার ভেতর একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির কিন্তু চেষ্টা চলছে। এখন আমরা সর্বশেষ যেই বক্তব্য রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি বা যতগুলো মিনিস্ট্রি আছে তাদের বক্তব্যে এটা তো স্পষ্ট যে একটা বড় ধরনের ছক কষা হচ্ছে। আবার রাশিয়ার গণমাধ্যমগুলো বলছে যে আমেরিকা হুঁশিয়ারি দেওয়ার দুই তিন সপ্তাহের মধ্যে এই ঘটনা, তার মানে এই ঘটনাগুলো সম্পর্কে এরা জানে অথবা এই ঘটনাগুলো এদের কোনো এজেন্টদের মাধ্যমেই ঘটনা ঘটানো হয়। কোনো কিছু উড়িয়ে দেওয়া যায় না। তবে পুতিন কাকুর জন্য খুবই নেগেটিভ একটা সিচুয়েশন তৈরি হচ্ছে। আর আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, মানে বল তুই কেমনে শিওর ভাই, আমার মনে হয় কারণ অনেকগুলো ঘটনার আমি সাক্ষী তো গত তিন বছর, এটার পেছনে hundred percent Ukraine connected, even পশ্চিমারাও connected, কারণ রাশিয়ার অভ্যন্তরে নানান কিছু ঘটছে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে। নিশ্চয় কাকু এটার জবাব দিবে, অপেক্ষা করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।